জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তগণ। মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। গীতা এক অসীম সাগর, যেখানে এমন সব অনুপ্রেরণামূলক জ্ঞান আছে যা একবার শুনলে, একবার মন থেকে বুঝলে একজন হতাশ মানুষও আবার নতুন আশায় ভরে যায়। বন্ধুরা, আমি নিশ্চিত তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তোমার মন যেমন শান্তি পাবে, তেমনি তোমার চিন্তাভাবনা আর জীবনেও অদ্ভুত এক পরিবর্তন চলে আসবে। যদি কেউ গীতার এই জ্ঞান মন দিয়ে শোনে, বুঝে আর জীবনে প্রয়োগ করে, সে নিজের সব দুঃখ কষ্টের সমাধান পেয়ে যায়, আর সে যা চায় তাই পায়। তাই প্রতিদিন সকালে আর রাতে ঘুমাতে যাওয়ার আগে গীতার সারাংশ একটু পড়া বা শোনা উচিত। শ্রীকৃষ্ণ নিজেই বলেন, যে ভক্ত বিশ্বাস নিয়ে গীতার শিক্ষা পড়ে, শোনে এবং চিন্তা করে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরম ধামে পৌঁছে যায়। আর বলা হয়, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ হয়, সেই ঘরে কখনো অশান্তি বা দুর্দশা আসে না। সেই ঘরে শ্রীকৃষ্ণর কৃপা চিরকাল বিরাজ করে। সেখানে আনন্দ, সম্পদ, সুখ আর সমৃদ্ধি বজায় থাকে। এখন একটু চলুন ফিরে যাই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। যুদ্ধের শুরুতেই অর্জুন নিজের আত্মীয়, ভাই, বন্ধু আর গুরুদের দেখে ভীত হয়ে পড়ে। যে অর্জুন যুদ্ধে জেতার সংকল্প নিয়ে এসেছিল, সে হঠাৎ ভয়, দুঃখ আর দ্বিধায় পড়ে যায়। সে শ্রীকৃষ্ণের সামনে কাঁদতে কাঁদতে বলে, হে কেশব, আমি কিভাবে যুদ্ধ করব? যাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি তারা তো আমারই আপনজন। আমি কিভাবে আমার দাদা ভীষ্ম আর গুরুদেব দ্রোণাচার্যকে হত্যা করব? তাদের হত্যা করে বাঁচার চেয়ে তো ভিক্ষা করে বাঁচা ভালো। হে মধুসূদন, এরা তো আমার ভাই, ধৃতরাষ্ট্রের সন্তান। এই যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মারা পড়বে। সেই মৃত্যু সৈনিকদের স্ত্রীদের কি হবে? না কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমার মন অস্থির, মাথা ব্যথা করছে, হাত কাঁপছে, আমার গান্ডীব ও ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমায় জ্ঞান দাও, বলো আমি কি করব?
অর্জুনের এই ভাঙা মন দেখে তখন শ্রীকৃষ্ণ তাকে দেন সেই অমর জ্ঞান, যা ইতিহাসে চিরকাল পরিচিত হয়ে থাকে শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে। এই গীতা শুধু অর্জুনের জন্য নয়, বরং হাজার হাজার বছর ধরে মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান হয়ে আছে। শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, তুমি জ্ঞানী হয়েও অজ্ঞানীর মতন আচরণ করছো। যে সত্যিকারের জ্ঞানী সে কারো মৃত্যুর জন্য শোক করে না। জীবন আর মৃত্যু প্রকৃতির নিয়ম, সব কিছুই আমার সৃষ্টি, তুমি কেবল এক যন্ত্র মাত্র। তিনি বললেন, অতীতের জন্য দুঃখ করা আর ভবিষ্যতের জন্য চিন্তা করা দুটোই বৃথা। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কোনোদিনই হবে না। নিজের মন থেকে মায়া ভালোবাসার বন্ধন ছেড়ে দাও আর নিজের ধর্ম অনুযায়ী কর্ম করো। অন্যায়কে সহ্য করা পাপ, তাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো। কৃষ্ণ আবারও বলেন, এই পৃথিবী আমারই সৃষ্টি, সব কিছু আমার থেকেই জন্ম নেয়, আমিই তা পালন করি, আর সময় হলে আমিই তা বিলীন করি। আমি অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সব জানি, কিন্তু কেউ আমায় পুরোপুরি জানতে পারে না। তিনি বলেন, যেমন অন্ধকারে আলো জ্বলে ওঠে, তাই মানুষকেও সব জায়গায় সত্যের পথে চলা উচিত। মৃত্যু এক অবধারিত সত্য। যেমন মানুষ পুরনো কাপড় খুলে নতুন পরে, তেমনি আত্মাও এক দেহ ছেড়ে আর এক দেহে ধারণ করে। এটা প্রকৃতির নিয়ম। এই সত্য মেনে নিয়ে আমাদের ভয় ছাড়াই বর্তমানে বাঁচতে হবে। যারা জ্ঞানী তারা মৃত্যু বা বিচ্ছেদের শোক করে না, কারণ তারা জানেন জ্ঞান ও মৃত্যু এক অবিরাম চক্র। শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করি। আমি সূর্য, আমি বেদ, আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমি পাহাড়ের হিমালয়, সমুদ্রের সাগর। এই জগতে যা কিছু আছে সবই আমি। তিনি আরও বলেন, এই পৃথিবীতে শক্তির চেয়ে বড় ধন কিছু নেই। যে নিজের মনকে শান্ত রাখতে পারে সেই প্রকৃত ধনবান। মানুষের দুঃখের মূল কারণ তার আসক্তি। যত বেশি আসক্তি তত বেশি কষ্ট। শ্রীকৃষ্ণের অমর বাণী, যা কিছু ঘটেছে ভালোই ঘটেছে, যা কিছু ঘটছে ভালোই ঘটছে, যা ঘটবে তাও ভালোই ঘটবে। তুমি কি এনেছিলে যা হারালে, আর কি বা হারাবে যা তোমার নিজের? সব কিছুই এই পৃথিবী থেকেই এসেছে এবং সব কিছু এখানেই থাকবে।
আজ যা তোমার, কাল তা অন্যের হবে, কারণ পরিবর্তনই এই জগতের চিরন্তন নিয়ম। শেষে শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করো, নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো, এই মুক্তির পথ। মানুষ তার জাতি নয়, কর্ম দিয়েই মহান হয়। যে নিজের কাজে আনন্দ খুঁজে পায়, সেই জীবনে পূর্ণতা লাভ করে। মন বড় অস্থির, কিন্তু সাধনা অভ্যাসের মাধ্যমে এই মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু জ্ঞানী মানুষ কখনো তাতে ভেঙে পড়ে না। হে অর্জুন, কেউ সময় ও ভাগ্যের সীমা অতিক্রম করতে পারে না। যেমন প্রদীপের নিচে আলো থাকলেও সেখানে অন্ধকার থাকে, তেমনি মানুষ নিজের মধ্যকার দুর্বলতাকে দেখতে পায় না। শেষে শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, শরীরের যন্ত্রণা শরীরের, কিন্তু অপমান আর কষ্ট আত্মায় নয়, মনই সেই অনুভূতির উৎস। তাই মনকে জয় করো, মনকে শান্ত করো। যে নিজের মনকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী।